আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এটা হলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াতের ওড়না কাটওয়ার্ক করা। এই ড্রেসটা হলো এটা, এই ড্রেসটা হলো এটা। এটা তিনটা কালার, চাইলে আপনার সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। দেখেন এটা হলো সম্পূর্ণ রেওয়াতের পাকিস্তানি রেওয়াত, ওড়না কাটওয়ার্ক করা, ডিজিটাল পিন, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর, স্যালোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো টাকা। দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা wholesale price. Pakistani master copy, ওড়না কাটওয়ার্ক, এক্সক্লুসিভ থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা হলো যে এটা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নাগুলা সম্পূর্ণ এরকম কাটআউট করে দেওয়া থাকবে। অফার প্রাইস মাত্র এগারোশো টাকা। এসব ড্রেস সাইডে পাইডে দেখবেন এগারোশো পঞ্চাশ বারোশো টাকা করে বিক্রি করে। এখন থেকে শুধু আগুন ঝরবো, আগুন। প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। দেখেন খুবই সুন্দর কালারটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। এটা কলম কাজ করা আছে, একদম রোলেক্স সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। মাত্র এগারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়না কাটওয়ার্ক, পাকিস্তানি রেওয়াত মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। যে ড্রেসটা হলো এটা, এটার একটাই ক্যাটালগ, ক্যাটালগের কালার একটাই, খুবই সুন্দর কালারটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র এগারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি রেওয়াত, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অন্ধকার হলো নাকি? হ্যাঁ, মাত্র এগারোশো টাকা পাকিস্তানি রেওয়াত ওন্না কাটওয়ার্ক। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ওন্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ড্রেসটা হলো এটা, এটার ক্যাটালগ একটাই কালার হয়। এই যে দেখেন, এই যে ওন্না কাটওয়ার্ক করা কলম, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গায়ে। এটি অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র এগারোশো টাকা অফার প্রাইস, মাত্র এগারোশো টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি রেওয়াত ওন্না কাটওয়ার্ক করা আছে, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ওন্না কাটওয়ার্ক করা দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এটা হলো তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের, এটা হলো কারিজমা ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা। দেখেন এই যে কারিজমা লেখা আছে, এগুলো পাকিস্তানি মাস্টার কপি, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। এইসব ড্রেস বাইরে থেকে কিনতে গেলেও আপনার পনেরোশো ষোলোশো টাকা করে লাগবে। দেখেন এটা হলো কারিজমা ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করে দেওয়া আছে, এটা সম্পূর্ণ গলা থেকে পা পর্যন্ত কাজ করা আছে। এটি লং আটচল্লিশ প্লাস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইনটা, এরকম খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। কাজগুলো একবারে দেখেন যে কাজগুলো কত সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, একদম পিওর কটন থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগুলা কালার কোয়ালিটি এত সুন্দর, ওড়নার কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখেন একবার জাস্ট ওয়াও, দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইনই অসাধারণ। যার যে ডিজাইন ভালো লাগে কাজটা একবারে দেখেন খুবই সুন্দর। পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি, এগুলো সম্পূর্ণ মাস্টার কপি। এটি যদি একটু ইন্টারনেট, এটি যদি বলি যে অরিজিনাল অরিজিনালি দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। এখন দেখামু তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটা দেখেন, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের তিনটা কালার, আপনারা চাইলে তিনটা কালারে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা যে কোনো কালারে নিতে পারবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন এর সম্পূর্ণ ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে পেলে একবারে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা করলাম পুরাটা বডির ভিতরে দেখেন ছোট ছোট কাজ করে দেওয়া আছে পুরাটা বডির ভিতরে। এমনকি প্যানেলটা দেখেন একবার, জাস্ট ওয়াও, প্যানেলটা খুবই সুন্দর, পুরাটা প্যানেল কাটওয়ার্ক করে দেওয়া আছে, ওড়না কাটওয়ার্ক করা। ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের, পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের মাস্টার কপি ওড়না দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। এইসব ড্রেসের সাইডে বাইরে বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে। প্রতিটা কালার দেখেন, এই যে তাওয়াক্কাল ব্র্যান্ড, এটি মাস্টার কপি, একদম হুবাহুব মাস্টার কপি। এই যে ড্রেস দেখেন পুরাটা বডির ভিতরে যেরকম ছোট ছোট কাজ করে দেওয়া আছে। আর এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা, ড্রেসের নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, যার যার লাগবে নিয়ে নিবেন। কালকে আরো বিশেষ ধামাকা আইতাছে, বিশেষ ধামাকা দেখেন খুবই সুন্দর। এটার কাজটা একবারে দেখেন অসাধারণ। এটা হলো নিচের প্যানেলের কাজটা, আর পুরাটা বডির ভিতরে এরকম কাজ দেওয়া আছে। আর কি ক্যামেরাতে কিরকম দেখা যায় বলতে পারবো না, কিন্তু ড্রেসটা বাস্তবে খুবই সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি তাওয়াক্কাল মাস্টার কপি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন। এই যে ওড়না দেখেন, এটা ওড়নাটা, আর ড্রেসের কালেকশন, কাপড় কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। পুরাটা বডির ভিতরে কাজ করে দেওয়া আছে। যারা আসতে চান সরাসরি আইসা পড়বেন। এই কালারটা দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, একদম এক্সক্লুসিভ। কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর। পুরাটা বডির ভিতরে এরকম ছোট ছোট কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে ওড়না কাটওয়ার্ক করা। অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি তাওয়াক্কাল মাস্টার কপি, পাকিস্তানি তাওয়াক্কাল মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।